রাধে রাধে বন্ধুরা, আমি রীনা দাস, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের এই শুভ সন্ধ্যায় আমি আবারও সেই এমসিপি কার্ড নিয়ে কার্ডের আর একটা পেজ সম্পর্কে আলোচনা করতে চাই। সঙ্গে থাকুন, আমার ভিডিওটা পুরোটা দেখবেন। যদি ভালো হয় অবশ্যই নিজেদের প্রয়োজনে বা অন্যেরও আরও যাতে প্রয়োজন লাগে শেয়ার করবেন। আর যদি ভুল ত্রুটি হয়, মানুষ মাত্রই তো ভুল হয়, যদি ভুল হয় অবশ্যই ক্ষমা করে দেবেন। আমি নিজের মতো করে যতটুকু পারি বলার চেষ্টা করি, যতটুকু জানি তার মধ্যে তো ভুল হতেই পারে, কথা বলতে বলতে অনেক সময় ভুলও হয়ে যায়। তাই সবাইকে বলছি নিজের মনে করে আমাকে ক্ষমা করবেন যদি কিছু ভুল বলে থাকি। হ্যাঁ, ভুল তো হয়, হতেই পারে, সেটাই বলছি। তো যাই হোক, আমি আমার মতো করে আজকে শিশুদের গ্রোথ চার্ট সম্পর্কে একটু কথা বলতে চাই। আমরা তো মানে অনেক কিছুই সেই এমসিপি কার্ড, এই যে mother and child protection card যেটা আছে, এই কার্ডটি, এই কার্ডের মধ্যে অনেক পড়ার আছে, তো তো সবাই দেখে না, নিয়ে গিয়ে বাড়িতে রেখে দেয়। তাই আমি এই কার্ডটি এমন একটা মাথার মধ্যে একটা চিন্তা নিয়েছি যে মাঝে মধ্যে একটা করে পেজ যদি আমি আলোচনা করতে পারি, যদি দশজন লোকেরও যদি সুবিধা হয়, কেউ যদি দেখে, কারো যদি সুবিধা হয়, সেই মনে করেই কিন্তু আমি ভিডিওগুলো করি। তো ঠিক আছে, তো আজকে আমি যে শিশুদের শিশুরা বা মানে বয়স হচ্ছে অথচ তাদের ওজন বৃদ্ধি হচ্ছে কি না, সেটা আমরা কি করে পর্যবেক্ষণ করি? আইসিডিএস সেন্টারে গিয়ে ওজন করা হয়, বা যখন ভ্যাকসিন হয় আমাদের সাব সেন্টারে তখন ওজন করা হয়, তাই তো? কিন্তু আমাদেরকেও তো জানতে হবে, জেনে থাকতে হবে যে ওজনটা, শিশুর ওজনটা ঠিক রকম বাড়ছে বা ওই যে লাল হলুদ সবুজ সাদা আছে না কালারগুলো, যে বলা হয় লাল বাচ্চা হলুদ বাচ্চা হলুদ শিশুর এরকম বলা হয়, তো সেটাই আমরা বা আপনারা নিজেরাই লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আপনার শিশু তার ওজন ঠিক আছে কি নেই, তার মানে কোন ঘরে পড়ছে তার ওজনটা, তাকে কি করা দরকার, আপনারা নিজেরাই বুঝতে পারবেন আমার এই ছোট্ট ভিডিওতে। অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। ভুল হলে আবারও বলছি ক্ষমা করবেন। তাহলে চলুন তাহলে। এই যে দেখুন এমসিপি কার্ড, এমসিপি কার্ডের পেছনের দিকে আছে ছেলে মেয়ের আলাদা আলাদা দুটো পেজে আছে, এটা হচ্ছে মেয়ে, এটা ছেলে। আমি এখানে একটা রুল দিয়ে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। সবার আগে দেখুন এখানে কি আছে, এখানে জন্ম মানে তার জন্ম তারিখটা এখানে লিখতে হবে। আর এখানে এই সাইডটা আছে কি, এগুলো হচ্ছে মাস। হ্যাঁ, এখান থেকে ও এক থেকে যে বারো মাস, বারো মাস এখানে আসছে, আবার এখান থেকে এখানে এক এক বছর দু বছর হচ্ছে, আবার এখান থেকে এখানে এক বছর, মানে এই চারটা গ্রোথ চার্টটা হচ্ছে তিন বছরের জন্য। আপনার শিশু তিন বছর বয়স পর্যন্ত আপনি পর্যবেক্ষণ করতে পারবেন নিজেই, মানে যেখানেই ওজন করুন না কেন, আমাদের সাব সেন্টারে ওজন করুন বা আপনাদের অঙ্গনওয়াড়ি সেন্টারে ওজন করুন, বা এখানে যদি আপনি এই হিসাবটা বের করতে পারেন না, নিজেরাই বুঝতে পারবেন যে আপনার সন্তান সে লালে আছে না হলুদে আছে না সবুজে আছে। যেমন বলা হয় না ওই শিশু হলুদে বা সবুজে গেছে, এ এই যে কালারগুলো সম্পর্কে জানলে মানে নিজেরাও বুঝতে পারবেন আপনার শিশুর কতটা যত্নের প্রয়োজন আরও, বা আরও তার পেছনে যত্ন এবং খাবারের প্রয়োজন নিজেরাও বুঝতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আমি একটু মানে এবার তাহলে দেখা শুরু দেখানো শুরু করি। তাহলে দেখুন এটা কি বললাম, এই সাইডটা মাস, আর এই এই যে এগুলো দেখবেন এগুলো সব, এগুলো হচ্ছে ওজন, মানে এই যে এক দুই তিন এগুলো তো সব কেজিতে গেছে, আর ছোট ছোট দাগগুলো আছে না, এগুলো একশো গ্রাম, এ একশো গ্রাম এগুলো আছে। তো ধরুন আপনার শিশুর যদি বয়স হয় ছয় মাস, তাহলে আমরা এখান থেকে ছয় মাস দশ দিন, ছয় মাস পাঁচ দিন, এরকম পুরোপুরি তো আর ছয় মাস হয় না, অনেক সময় ছয় মাস পাঁচ দিন দশ দিন এরকম হয়। তাহলে দেখুন এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এই যে ছয় আছে এই জায়গাটায় আমি একটু দাগ দেব। তাহলে ওর বয়স হচ্ছে ছয় মাস, ছয় মাস হয়তো আট দশ দিন হবে, সেটাকে আমি সাত মাসে যাব না, সেটা আমি ছয় মাসে একটা রুল দিয়ে আমি চিহ্ন করে নিলাম। এরপর আমি দেখব তার বয়সটা, বয়স অনুযায়ী তার ওজন কত হচ্ছে। তার ছয় মাস দশ দিন হোক পাঁচ দিন হোক সে অনুযায়ী ধরলাম তার বয়স হচ্ছে চার কেজি তিনশো। তাহলে দেখুন এইগুলো, এই যে এইগুলো আছে না, এগুলো হচ্ছে কেজিতে। এখান থেকে তাহলে ছয় মাস থেকে আমি দেখব কেজিতে যাব, সোজা এই রেখাটা ধরে আমি সোজাই চলে যাব কোথায়, এই যে চার আছে না, চার কেজি, এই সাইডগুলোতে কেজি, তাহলে চার এই পর্যন্ত আগে যাই, এই রেখাটা দিয়ে আমি সোজা চলে গেলাম এইখানে, ঠিক আছে। তার মানে চার কেজিতে এসে আমি থেমে গেলাম। চার কেজি কত বললাম, ধরি চার কেজি তিনশো। এখান থেকে ছোটো ছোটো ঘাটগুলো আছে, এখান থেকে আমি তিনশো যদি গুনে নিই তাহলে আমার শিশু কোথায় পড়ছে, এই জায়গাটায়, তার মানে ও লালে পড়ে গেল, ঠিক আছে। তাহলে ছয় মাস সাত দিন বা দশ দিনের শিশু সে লালে পড়ে গেল। লালে পড়ে গেল মানে ও খুবই ওজন কম, ওকে সঠিক রকমভাবে যত্ন খুব করতে হবে এবং তার স্তনপান এবং ছয় মাস যেহেতু পূর্ণ হয়ে গেছে আস্তে আস্তে বাড়ির খাবারও খাওয়ানো চালিয়ে মানে চেষ্টা করতে হবে এবং ডাক্তারের পরামর্শ অবশ্যই দরকার। আর ধরি শিশুটির এই ছয় মাস দশ দিনের শিশুটির বয়স যদি ছয় মাসই হোক হয়, তাহলে ওর ওজন যদি ধরি, ওর ওজন ধরলাম আমি ছ পাঁচ কেজি সাতশো, পাঁচ কেজি সাতশো ধরলাম। এই একই শিশুরই যদি ওজন আমি ধরি পাঁচ কেজি সাতশো, তাহলে পাঁচ কেজি সাতশো আমি এই রেখাতে কোথায় যাচ্ছি, এই যে পাঁচ আছে এই পর্যন্ত এলাম, এই হচ্ছে সাড়ে পাঁচ, মানে সাড়ে পাঁচ কেজি, তাহলে সাতশো, তাহলে সাড়ে পাঁচশো আরও দুশো নিলাম। তার মানে এই লাল আর হলুদের, লাল আর হলুদের মাঝ মিডিলে পড়ে গেল। তার মানে আমার শিশুকে কি কি দেখতে পাচ্ছি এখানে, লাল এবং হলুদের মিডিলে, তার মানে লাল থেকে বেরিয়ে ও হলুদের দিকে যাচ্ছে, তার মানে একটু উন্নত হচ্ছে, মানে হলুদটাকে পার করতে হবে, সবুজে নিয়ে যেতে হবে, এটাই চেষ্টা করতে হবে। শিশুটিকে আরও যত্ন করতে হবে যাতে হলুদটাও পেরিয়ে ও সবুজে যায়। সবুজে গেলে তাহলে তার ওজনটা সঠিক এবং সুস্থ শিশু আছে আর কি। ধরি আপনার হচ্ছে সন্তানের ওজন ধরলাম এক এগারো মাস, তাহলে এখান থেকে এক দুই এই থেকে এসে আমি এখানে এগারো মাস এলাম। এগারো মাসের শিশু, তার ধরলাম তার ওজন কত, এই রেখা দিয়ে আমি আগে চলে যাব, তার ওজন সোজা এই রেখা দিয়ে আমি চলে যাব, গিয়ে তার ওজন কত বলবো, তার ওজন ধরলাম আমি সাত কেজি আটশো, তাহলে সাত কেজি আটশো, এই সাত কেজি এই রেখা দিয়ে আমি চলে গেলাম এগারো কেজি, এই এগারো মাসের শিশু, ঠিক আছে, সাত কেজি আটশো রেখা দিয়ে চলে গেলাম, এই যে সাত, সাত কেজি পাঁচশো, আরও এখান থেকে যদি তিন নিই, এই যে দেখুন একদম সবুজে গেছে, সবুজে গেছে মানে ও হলুদ পার হয়ে সবুজে কেবল ঢুকেছে প্রায়, মানে অনেকটা চলে গেছে। ওকে এখন সবুজটা মিডিলে আসুক, ও সাদাতে যাক, সাদাতে গেলে আরও ভালো, সবুজটা পার হলে আরও ভালো। ঠিক আছে বন্ধুরা, আর এই তো বললাম লাল, লালে যদি থাকে, আর আপনি একটা মানে স্বাস্থ্যকর্মীর সঙ্গে যোগাযোগ, যদি লাল লাল সে পেরো মানে পার হচ্ছেই না, আপনি বাড়িতে করতেই পারছেন না, তাহলে আপনার স্বাস্থ্যকর্মীর সঙ্গে যোগাযোগ রেখে প্রতিটা হসপিটালে একটা পুষ্টি পরশ শিশুদের জন্য ব্যবস্থা আছে, সেখানে শিশুদেরকে উচ্চতা, তার ওজন বৃদ্ধি বা কীভাবে খাওয়াতে হবে, মা ও শিশুকে ভর্তি রাখবে, সেখানে যোগাযোগ যদি আপনি করেন, সেখানে প্রতি হয়তো এক মাসও থাকতে হতে পারে বা পনেরো দিনও থাকতে পারে। ওখানে এত সুন্দর একটা ব্যবস্থা আছে যে এখানে শিশুর ওজনটা বৃদ্ধি ওরা না করা পর্যন্ত ছুটি দেবে না। আর সেখান থেকে সেই মাও থাকবে এবং শিশুও থাকবে, শিশুদের খেলাধুলা সব কিছু ব্যবস্থা আছে যাতে শিশুর ওজন বৃদ্ধি ও যত্ন সঠিক হয়। তারপরে ওরা ওখান থেকে ছুটি দিয়ে দেবে। পুষ্টি পরশ এনআরসিআর যেটা বলে, খুব সুন্দর ব্যবস্থা। যদি লালে থাকে, লালটা আপনি কিছুতেই হলুদে নিয়ে যা যেতে পারছেন না, সেক্ষেত্রে আপনি এনআরসিতে ভর্তি করার জন্য, পুষ্টি পরশে ভর্তি করার জন্য আপনার স্বাস্থ্যকর্মী বা আশাকর্মীর সঙ্গে অবশ্যই যোগাযোগ রাখুন। তাহলে ওখানে ভর্তি হলে ও মানে মা ও শিশু ভর্তি থাকবে এবং ভর্তি থাকলে যতদিন ভর্তি থাকবে, ভর্তি থাকা পর্যন্ত হয়তো একটা সাধারণ সম্ভবত একশো টাকা দিন হিসাবে পেয়ে যাবে। এবং বাড়িতে ছুটি হওয়ার পরও হয়তো কিছু প্রতি মাসে খাবার বা এরকম একটা ব্যাপার আছে, যদিও আমার এখনও এরিয়াতে এরকম একটা কেস হয়নি, তো সম্পূর্ণ আমি হয়তো বলতে পারলাম না। তো আপনারা বারবার বলছি শিশুকে সঠিক যত্ন নিন এবং তার মানে ছয় মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের স্তন পান করবে, তারপর ছয় মাস পূর্ণ হয়ে গেলে বাড়ির খাবার একটু একটু করে চালিয়ে যেতে হবে। কখনোই হলুদে মানে লালে যাতে না থাকে, লাল যদিও থাকে তাকে যত্নে আপনাকে হলুদে নিয়ে যেতে হবে এবং সবুজে নিয়ে যেতে হবে। সবুজ পার করে যদি সাদাতে নিয়ে যেতে পারেন আপনার সন্তান একদম সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবে। ঠিক আছে বন্ধুরা, অনেকটাই বললাম এই গ্রোথ চার্ট সম্পর্কে। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আবারও কমেন্ট করবেন। এটা আমি সবার সুবিধা মানে সবার বলতে যাদের বাড়িতে শিশু আছে তাদের ওজন বাড়ছে কি কমছে বা কম কমছে কি বাড়ছে হয়তো তারা স্বাস্থ্যকর্মীর কাছে শুনছে, তো নিজেরাই যদি এইটা ফলো করতে পারে যে আমার বাচ্চা লালে হলে কি হবে, হলুদে হলে, সবুজে হলে, সাদাতে গেলে কি হবে, এটা হলে সেই মা তাহলে সেই শিশুকে স মানে আরও যত্ন করার জন্য আগ্রহ আরও বেড়ে যাবে। তাই বলছি, এটা আমি আমার নিজের মনে হলো যেন আমি এটা করলে যদি দশজন মানুষেরও সুবিধা হয়, সে কারণেই আমি কিন্তু ভিডিওটা করলাম। আর আমি এই কারণে এই ভিডিওগুলো মাঝে মাঝে করে থাকি, যদিও এই গ্রোথ চার্টে আমাদের লেখার নিয়ম না, তাই আমি রুল দিয়ে এটা আপনাদের সবাইকে বুঝিয়ে দেওয়ার জন্য এটা করলাম। আর ভুল ত্রুটি তো বারবারই বলছি, ক্ষমা করবেন। আমি মানে হয়তো সঠিকভাবে বুঝিয়ে বলতে পারি না, মানে কথা বলতে বলতে অনেক জড়িয়ে যায়, হয়তো মানে আমি নিজে বুঝি হয়তো খুলে মানে সম্পূর্ণ ক্লিয়ারভাবে বোঝাতে পারলাম না। যদি কেউ বুঝতে অসুবিধা হয় আবারও বলবেন, আবারও একদিন আমি এই ভিডিওটা করব। আপনার শিশুর যত্ন নিন, সঠিক যত্ন নিন। আর যদি কোনো শিশু এরকম লালে থাকে, প্রতিটা হসপিটালে একটা পুষ্টি পরশ যে আছে, মানে শিশুদেরই থাকার মতো একটা ব্যবস্থা আছে, সেখানে খেলাধুলার জায়গা এবং মা মাও থাকবে, শিশুও থাকবে, সেখানে এক মাসও থাকতে হতে পারে, দু মাসও থাকতে হতে পারে, কোনো খরচা লাগবে না। উপরন্তু সেই মা প্রতিদিন একটা সম্ভবত একশো টাকা হিসেবে হয়তো পাবে বা এরকম একটা ব্যাপার আছে শুনেছি, যদি আমার এরিয়াতে এরকম হয়নি তো তো সম্পূর্ণ বলতে পারলাম না। আর তবুও এরকম পাই আর কি, আমাদের মিটিং ট্রেনিং মিটিংগুলোতে আলোচনা হয়, তো সম্ভবত একশো টাকা করেই হবে হয়তো। তো যাই হোক, এটা আশা করি যাতে লালে না থাকে, আর যদিও থাকে বাড়িতে যত্ন অল্প কিছুদিন নিয়ে দেখতে হবে এবং আপনার স্বাস্থ্যকর্মীর সঙ্গে যোগাযোগ রাখুন, আশা অঙ্গনওয়াড়ির সঙ্গে যোগাযোগ রাখুন। তারা যেভাবে আপনাদের সন্তানকে পর্য মানে দেখতে বলবে বা খেতে বলবে বা কী কী খাওয়াতে হবে, আপনিও তো অবশ্যই লক্ষ্য রাখবেন, সে তো জানি। তো ঠিক আছে, অনেকটা বলে ফেললাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা একটু শেয়ার করুন। নমস্কার।